আমার খুব আনন্দ লাগছে যে এই ফ্রিডম পার্টিটা জেগে আছে, আবার নতুন করে যাত্রা শুরু করবেন, এটাই কাম্য। উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজ থেকে পঞ্চাশ বছর আগে সকালবেলা উঠে এই পনেরোই আগস্টে আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে পড়তাম। উঠে স্কুলে চলে গেছি, হঠাৎ নয়টার দিকে আবার ঢাং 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 পাগলা ঘন্টা বেজে বেজে উঠল, যেটা উনসত্তর সত্তরেও দেখতাম, তখন ছাত্রদের সাথে বড় ভাইদের সাথে মিছিল করতাম। তো বের হয়ে আসলাম ক্লাস থেকে, কি হলো, শেখ মুজিব মারা গেছে। সে কি আনন্দ! যাদের বয়স সত্তরের কাছাকাছি বা তার উপরে তারা হয়তো এটা জানেন, এর নিচে যারা, যাদের বয়স তারা হয়তো সেটা জানেন না, তারা হয়তো কেউ কেউ বইতে পড়েছেন বা বড়দের কাছে শুনেছেন। পুরো বাংলাদেশ সেদিন ফুর্তি করেছে। পাঁচই অগস্ট যেরকম ফুর্তি করেছে, পুরো জাতি ঈদ করেছে, ঠিক পনেরোই আগস্ট সেদিন পুরো বাংলাদেশ। পঁচাত্তরের পনেরোই আগস্ট যেটা ছিল জাতির জন্য নাজাত দিবস, প্রথম নাজাত দিবস। পুরা জাতি দোয়া করতো, আল্লাহ কবে তুমি একে উঠায় নিয়ে যাবা। পুরো জাতির থেকে একটু বাদ দিলাম, একাত্তর থেকে পঁচাত্তরের যারা হালুয়া খেয়েছে ওই আওয়ামী ঘরানার লুটপাটকারীরা, এরা বাদে পুরো জাতি। এমনকি ঢাকায়, আমার জন্ম তো ঢাকায়, আমি তো দেখেছি মুক্তিযুদ্ধ, দৌড়ানো খেয়েছি, দেখেছি। এই যে জুলাই অগাস্টের যে বর্বরতাটা হয়েছে, কন্টিনিউয়াস এক মাস, এক মাসের বেশি চলে, ছত্রিশ দিন, এত বর্বরতা একাত্তরেও ঢাকা শহরে হয় নাই। কেউ অ্যাগ্রি করেন, কেউ আমার সাথে একমত হন বা না হন, কিছু আসে যায় না আমার, I don't care. পঁচিশে মার্চের পর কয়েকদিন কিছুদিন হয়েছে এপ্রিল পর্যন্ত, তারপরেও কিন্তু এরকম পাখির মতো গুলি করে মারে নাই, হেলিকপ্টার থেকে গুলি করে মারে নাই রাষ্ট্র তার নিজের নাগরিককে, এইরকম বর্বরতা হয় নাই। চেতনা বেচা খাইতেছেন তো অনেকে, খায় যান, খাইছেন না চেতনা এত বেচা? মুক্তিযুদ্ধের চেতনা বেচা খাইছেন না? মুক্তিযুদ্ধ আমার গর্ব, কিন্তু চেতনাধারীরা আমার জন্য শত্রু, চেতনা ব্যবসায়ীরা আমার জন্য, আমাদের সকলের জন্য শত্রু, জাতির জন্য শত্রু, রাষ্ট্রের জন্য শত্রু। সেদিন যদি পঁচাত্তরে এই পনেরোই আগস্ট না হতো, তাহলে আজকে আমি আপনি এখানে বসে এত স্বাধীনতা এনজয় করতে পারতাম না। আপনি ওই কাশ্মীরের নাগরিকের মতো থাকতেন, ভারতে মুসলিমরা যেভাবে অত্যাচারিত হচ্ছে সেভাবে থাকতেন। ভারতে মসজিদ, কথায় কথায় মসজিদ ভাঙছে, মসজিদের নিচে নাকি একটা মন্দির ছিল আগে, সেই রকম মুসলিম হিসেবে বেঁচে থাকতেন, প্রতিনিয়ত রক্ত দিতে হতো, মারা যেত। স্বাধীনতা পেয়ে গেছেন নয় মাসে, পেয়ে গেছি আমরা, তার কদর বুঝতে পারি নাই, আমরা চেতনায় চলে গেছি। সাতচল্লিশ থেকেই তাদের স্বপ্ন কিভাবে আবার পুরো এক বাংলা করবে, এক ভারত করবে, সেই তারই প্রোগ্রেস ধারাবাহিকতায় তারা আস্তে আস্তে একাত্তরে আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, তাদের লাভ লোকসান হিসাব করেই। আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু প্রায় আশি নব্বই পার্সেন্ট কাজ সেরে ফেলেছিল, লাস্ট মোমেন্টে এসে তারা ওই চুক্তি টুক্তি করে তাদের ঢুকছে, এবং ঢোকার পরেও তারা কয়েক মাস ছিল, তিন মাসের বেশি। এবং যে পরিমাণ লুটপাট করে নিয়ে গেছে এই দেশ থেকে ইন্ডিয়ান আর্মি, পাকিস্তান আর্মি চব্বিশ বছরও তা নিতে পারে নাই। হিসাব করে দেখেন গিয়ে, কেউ যদি তর্ক করতে চান আগে সাত দিন গিয়ে হিসাব করেন, রিসার্চ করেন, তারপরে আইসেন, আমি বসবো, চ্যালেঞ্জ দিচ্ছি। পঁচাত্তর আমাদের গর্ব, বলেছে পঁচাত্তরে কি কিছু বিপদগামী সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়েছে। নো, ইট ওয়াজ বিপ্লব, জনমানুষের বিপ্লব। তাহলে মানুষ মিষ্টি বিলাইতো না, মানুষ খুশি হইতো না, ঈদের খুশি পালন করতো না, জনমানুষের আকাঙ্ক্ষা পুরা জাতির পক্ষ থেকে তারা বিপ্লব সাধন করে জাতিকে মুক্তি দিয়েছে। স্যালুট জানাই তাদেরকে। আমি সূর্য সন্তান কিন্তু বাংলার মাটিতে শুধু তাদেরকেই বলি, ওই পনেরো পনেরোই আগস্টের নায়কদেরকেই বলি, আগেও বলে আসছি, এখনো বলি। হাসিনা চেয়ারে থাকতেও এই ফেসবুকে আমি পোস্ট দিয়েছি, হাসিনা চেয়ারে থাকতেও ফেসবুকে পোস্ট দিয়েছি, পনেরোই আগস্টের সূর্য সন্তানদেরকে আমার সালাম। ওই মানুষ, ওই যে সবাই কিন্তু এই ও কি বলবে, আহা কি বলবে, আমাকে কালার করবে, এ তো ভাবেন কেন? আপনি মুসলমান না? আপনার ইমান নাই? আপনি দুর্বল, ইমান দুর্বল, সেজন্য ভাবেন কি হবে, মারবে আমাকে, মরতে তো হবেই। So what? আমি কিন্তু একজন জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা, মাথায় তেরোটা সেলাই আছে। পুরো এগারো সাল থেকে আমি মাঠে ছিলাম, কোনো রাজনৈতিক দলের সদস্য না, আমি দেশের জন্য। যাই হোক, আমি ওইসব কথায় যাব না।
আগামী প্রজন্ম জেনে রাখা উচিত, সেদিন যদি পঁচাত্তর না হতো, পনেরোই আগস্ট না হতো, আজকে আমরা অঙ্গরাজ্য থাকতাম। কেউ কেউ হয়তো বলবেন আরে না, আরে না বললেন না, আরে না। দুই হাজার নয় সালে অনেকে বলেছে আমাকে, অনেক কিছু বলতাম, তখন বলছে কই, তারপরে এই যে পনেরোটা বছর গেল না হাসিনা, কোথায় গেল তোমাদের আরে না, এত সোজা না করেছে? ঘরে বসে থাকবেন আর বলবেন আরে না, কেউ আপনাকে রেডিমেড খাবারটা এনে দিবে আপনি খাবেন, সেটা তো হতে পারে না। প্রতিটা নাগরিকের কর্তব্য আছে, দায়িত্ব আছে, সবাইকে জেগে থাকতে হবে, সবাইকে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। দেশটা আমার, আপনার, আমাদের সকলের, কারো বাপের সম্পত্তি না, কোনো রাজা বা নেতা নেত্রীর পৈতৃক সম্পত্তি না। রাজনীতি করবেন করেন, বাট দেশ বিক্রি করে নয়। দেশ যে বিক্রি করে দিতে পারে নিজের স্বার্থের জন্য, সে তার গর্ভধারিণী মাকেও খদ্দেরের হাতে তুলে দিতে পারে, সে অতটাই খারাপ। পনেরোই আগস্ট জাতিকে মুক্তি দিয়েছে। পনেরোই আগস্টের সূর্য সন্তানদেরকে আমার আজীবন সালাম। তাদের প্রতি যে পরবর্তীতে অবিচারটা করা হয়েছে, আসলে বীরদেরকে এই দেশে সম্মান খুবই কম দেওয়া হয়। তারা বরাবরই বিপ্লবীরা, বীররা নিগৃহীতই থেকে যায়, ইতিহাস তাই বলে। সেই তাদেরকে সেই সম্মান দিতে পারি নাই বলেই জাতি কিন্তু পঞ্চাশ বছর সাফার করেছে। দ্বিতীয়বার আবার বীর তৈরি হয়েছে এই জুলাই ছাত্র আন্দোলনের বীররা, পঞ্চাশটি বছর লেগেছে। এরপর যদি ভুল করেন, আমি আমার ধারণা একশো বছর লাগবে আবার নতুন কোনো বীর তৈরি করতে। তো আগামী একশো বছর কি ওই ভারতের গোলামি করতে চান, কাশ্মীরের জীবন ধারণ করতে চান, ভারতের মুসলমানদের মতো অবস্থায় পড়তে চান? যদি না চান তাহলে আপনি এবং আপনার সন্তানকে, আপনার পরিবারকে জাগিয়ে তুলুন, জাগ্রত রাখুন অন্যায়ের বিরুদ্ধে। আপনি যে দলই করুন অসুবিধা নাই, আপনার পছন্দ, আপনার পদের একটা লোভ থাকতে পারে, পদ পাবো, একটু ফায়দা লুটবো, করেন রাজনীতি, কোনো সমস্যা নাই, কিন্তু দেশটা বিক্রি করিয়েন না, দেশ বিক্রি করবেন না। একটু আগে আমার ভাই বলে গেলেন যে পনেরোই আগস্টে যে বিপ্লবীরা এসেছে তাদের কি বউ বাচ্চা ছিল না? তাদের সন্তান ছিল না? তাদের কি সংসারের দরকার ছিল না? তারা তো দেশের তরে এসেছে। দেশপ্রেম তাদের কতটা উঁচু লেভেলের ছিল যে তারা অকাতরে নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে তারা জাতিকে মুক্তি এনে দিয়েছে।
এটা সকলের বোঝা উচিত। এই পনেরোই আগস্টের নায়ক বীর সেনানী যারাই যেখানে এখনো বেঁচে আছেন, আমি বলবো জাতির উচিত, এই সরকারের উচিত তাদেরকে সসম্মানে এই বীরদেরকে দেশে ফিরিয়ে এনে রিহ্যাবিলিটেট করা, তাদেরকে পুনর্বাসন করা। তাদেরকে অনেক শাস্তি দিয়েছেন, মিথ্যা গালগল্প ন্যারেটিভ শোনায় অনেক শাস্তি দিয়েছেন, তাদের জীবনটা বিপন্ন করে দিয়েছেন, মারা গেছে, অসুস্থ হয়ে মারাও গেছে। কর্নেল আজিজ পাশা বিদেশের মাটিতে মারা গেছে, আরো দুই চারজন ফাঁসিও দিয়েছেন। যে কজন বেঁচে আছে অ্যাটলিস্ট জাতি পাপ মুক্ত হোক, বাকি বীর সেনানীদের নায়কদের ফিরিয়ে এনে তাদেরকে পুনর্বাসন করা হোক। তাদের ক্ষতিপূরণ তো দিতে পারবো না আমরা, বাট অ্যাটলিস্ট জীবনের শেষ পর্যায়ে তারা যেন তাদের কিছুটা হলেও সম্মান ফিরে পায়। এদেরকে আনতে হবে। তাদের মধ্যে একজন মেজর বজলুল হুদা, তাকে কি করেছেন? বিচারের নামে তো প্রহসন করেছেন। ওটা বিচার ছিল না কি ছিল সেটা তো ওটা যদি আবার রিভিউ করা যায় বোঝা যাবে। মেজর বজলুল হুদাকে মানলাম ভুল বিচার করছেন, ওইটাও মেনে নিলাম তর্কের খাতিরে। তাকে আপনি জবাই করে হত্যা করলেন কেন? বন্দী অবস্থায় আপনি কাউকে পারেন কিল করতে? সেটা তো হত্যাকাণ্ড হয়ে যায়। Why did you? কে না জানে, তার এলাকার লোকও আমাকে বলেছে তার সেলাই এখানে আছে, ফেসবুকেও আমি দেখেছি, সোশ্যাল মিডিয়াতে তার ছবিটা আসছিল। যখন জনস্রোত র্যাব পুলিশ ঠেকায় রাখতে পারে নাই, তার বাড়িতে যখন দাফন করতে নিয়ে গেছে, তার কাফনের কাপড়টা খুলেছে, এখান দিয়ে সেলাইয়ের দাগ পুরো দেখা যাচ্ছে এবং রক্তে ভেজা। ভাই, এটা কেমন মানবতা? এটা কেমন বিচার? তুমি কিভাবে জেলখানায় ঢুকে অন্ধকার রাত্রে গাড়িতে, কালো গাড়িতে গিয়ে ঢুকে তাকে হত্যা করো? কে কে ছিল? রাষ্ট্র এর দায়ভার নিতে হবে। এই হত্যাকাণ্ডের বিচার চাই, নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই। রাষ্ট্রকে স্ব উদ্যোগে এই বিচারের ব্যবস্থা করতে হবে। তখন যে প্রশাসনে যারা ছিল, ওই চামচা, ওই কুলি কামার, ওই পাছাটা কুকুরগুলাকে ধরে পাছার মধ্যে লাল করে দেন, সব ফরফর করে বের হয়ে আসবে। এদেশে র দুই হাজার নয় থেকে ওতপ্রোতভাবে মাকড়সার জালের মতো জাল বিস্তার করেছিল। আল্লাহর দয়া, দুধের বাচ্চারা সেই জালের মধ্যে থেকেও ভেদ করে, তারা বুঝতেও পারে নাই পরের দিন এই ঘটনা ঘটে যাবে। এত ইন্টেলিজেন্স, এত গোয়েন্দা পাড়ায় পাড়ায় তারা রেখেও কে দিয়েছে এটা? আল্লাহ। আল্লাহ নিজের হাতে দুধের বাচ্চাটা, আমরা কল্পনা করেছি যে দুধের বাচ্চাদের হাত ধরে তাকে দিতে হবে, যেখানে বড় বড় পার্টিগুলা তাকে করে নাই, বিভিন্ন কারণ আছে, কেনা বেচা, কেনা বেচা, মীরজাফর আছে ওখানে, শহীদ জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এটা জিয়াউর রহমানের আদর্শে নাই তো। আমি সম্মান জানাই খালেদা জিয়াকে, আপোষহীন নেত্রী, তার ব্যাপারে আমার কোনো দ্বিধা নাই। I salute her. সে মৃত্যুর পথযাত্রী হয়েও কিন্তু হার মানেনি, আপোষ। কিন্তু বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি? এই ভালোবাসার দলটা কোথায়, কি অবস্থায় আছে? আবার ভারতের কোলে গিয়ে বসেছে, ভারতের কোলে গিয়ে বসেছে। আওয়ামীগুলো তাদের পেটের ভেতরে ঢুকেছে, ওই লুটপাট করা পয়সার ভাগ পেয়েছে, তারা তাদেরকে শেল্টার দিয়েছে। কয়টা আওয়ামী, বিএনপি এবং জামাতের ওরা কয়টা লোক কয়টা মামলা দিয়েছে কোর্টে এই আওয়ামী লুট লুটেরাদের বিরুদ্ধে? রেকর্ড দেখা। অথচ তাদের মামলা না দাও, তাদেরকে যে শেল্টার দিয়ে রেখেছো আইনের হাতে তুলে দাও নাই কেন? টাকা খেয়ে বর্ডার পার করে দিয়েছে কেন? শহীদদের রক্ত, শহীদের রক্তের সাথে বেইমানি। মাঠে তো আমার মাথার থেকেও রক্ত ঝরেছে, আমি মারাই যেতাম যদি এক ঘন্টার মধ্যে আমি ট্রিটমেন্ট নিতে না পারতাম, আউট অফ ব্লিডিং আমি মারা যেতাম। যাক, সেই গল্প বলতে গেলে সময় লাগবে। কেন কেন এই বেইমানি? আর ইন্টারিম গভর্নমেন্ট, আপনি মজা মারছেন, হানিমুন পিরিয়ড এক বছর পার করছেন, ভালো কথা, বিয়ের পরে এক বছর একটু হানিমুনে কাটে, কাটাইছেন, ফুর্তি করছেন, তাও তো জনগণের ট্যাক্সের পয়সা। জবাবদিহিতা নাই। কে গঠন করে দিয়েছে এই ইয়ে? কে কে উপদেষ্টাদের নাম দিয়েছে? ছাত্ররা তো দেয় নাই। দিলটাকে ভারতের চক্ররাই তো এখানে বসিয়েছে। এখনো সবগুলা ভারতীয় দালালগুলা সব জায়গায় সব প্রতিষ্ঠানে বসা। আমার বাহিনীতে বলেন, সিভিল প্রশাসনে বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় তো বসা। এক তিনশো এমপি হাসিনা আর চারটা জেনারেল বাড়ি গেছে, আর বাকি তো সব রয়ে গেছে, পুলিশে কিছু গেছে, বাকি তো সব জায়গা মতো। ইন্টারিম গভর্নমেন্টকে কাজ করতে দিচ্ছে না, কাজ করতে দিচ্ছে না, আগাতে পারছে না সেভাবে। আর ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল একটু শক্ত হওয়া। আমি ডক্টর ইউনূসকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলবো, আপনি যে কয়জন উপদেষ্টা আছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট আপনি এখনই বাদ দেন, বাদ দিয়ে সৎ কট্টর দেশপ্রেমিক এবং বিপ্লবীদের মধ্য থেকে আপনি উপদেষ্টা নিয়োগ দেন, এবং যতগুলো লেসপেন্সার আছে এক দুই মাসের মধ্যে সবগুলোকে আপনি বাড়ি পাঠান। এই কাজটা করা উচিত ছিল প্রথম এক মাসের মধ্যেই। আপনি ইউরোপিয়ান স্টাইলে চিন্তা করবেন ভদ্রলোকের মতো, তাইলে তো আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশ তো আর ইউরোপ না আমেরিকা না যে ওখানকার কালচারে আপনি এখানে চিন্তা করবেন। আপনাকে এখানকার কালচার অনুযায়ী চিন্তা করতে হবে, সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। নেন নাই বলেই এই খেসারতটা দিতে হচ্ছে, প্রতিদিন আপনাকে ট্যাকেল দিতে হচ্ছে, আর জাতীয় খেসারত দিচ্ছে। বিএনপি শুধু তারাই সাফার করে নেই, বিএনপির নেতা কর্মীরাই সাফার করে নেই, বিএনপির ভুলের জন্য পুরো জাতি আঠারো কোটি মানুষ খেসারত দিয়েছে। ওয়াই?
তুমি তো অন্যকে সাফারার করতে পারো না। আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনি এখনো সময় আছে, বাদ দেন এই চোর বাটপারগুলারে, বাদ দেন প্রশাসন থেকে, সব জায়গা থেকে, এবং সৎ লোককে নিয়োগ দেন, সবগুলো প্রতিষ্ঠান ঠিক করেন, বিচারের ব্যবস্থা করেন, সকল বিচার। জুলাই হত্যা তো অবশ্যই বিচার করতে হবে, বিডিআর হত্যা, শাপলা হত্যা, জুডিশিয়াল কিলিং যেগুলো হয়েছে, সিরাজ সিকদার হত্যা, মেজর জলিলকে কেন দেন নাই উপাধি? মেজর জলিল কি দোষ করেছিল? উনি বাধা দিয়েছিল যে আমার দেশের সম্পদ ভারতীয় বাহিনী কেন কনভয় করে ট্রাকের পর ট্রাক, শত শত ট্রাক কনভয় করে নিয়ে যাচ্ছিল, তো সেটা বাধা দিয়েছে। ওই পারের ইশারায় আমার মুজিব বাপে বাধা দিয়েছে, আর তাকে খেতাবও দেয়নি। তাকে মরণোত্তর বীর উত্তম উপাধি দেওয়া হোক। বরিশালের এয়ারপোর্টটা কার নামে আছে? বরিশালের কোনো ভাই আছে? বরিশাল এয়ারপোর্টটা তার নামে নামকরণ করা হোক, এতটুকু সম্মান অ্যাটলিস্ট দেওয়া হোক। রসুল হত্যার হত্যার বিচার চাই। পঁচাত্তরের বীর সেনাদের সূর্য সন্তানদের যারাই বেঁচে আছেন, যেখানেই আছেন, সসম্মানে তাদেরকে দেশে ফেরত আনতে হবে, তাদের সম্মান তাদেরকে ফিরিয়ে দিতে হবে। বীরদেরকে সম্মান না দিলে আগামীতে এই দেশ সামনে আগাবে না, আরো হয়তো পঞ্চাশের জায়গায় তখন ডাবল হয়ে যায়। একশো। ধন্যবাদ সবাই।